বন্ধ। আর এই শালা কতগুলো যুবক যুবতী মহব্বত করে পার্কের মধ্যে, এটি সেটি মাহফিল মহব্বত করে, একে দরজাও নাই জানলাও নাই, ফাঁকা জায়গা। জোরে কথা কন না কেন? একটা ডেট আছে আবার 14ই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবস। বিশ্ব ভালোবাসা দিবস না, এটা বিশ্ব কাতি মেশা কুত্তা দিবস। জোরে বলেন কথা ঠিক কি না? মুসলমান শোনেন, ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘরের মধ্যে কি আমল করতেছেন আমি জানি না, তবে আল্লাহ তাআলা কোরআনের আয়াত পাঠায় দিলেন। আমি সভাপতিকে বললাম, কে সভাপতি সাহেব, আপনার কি ছেলে নাই? আছে হুজুর। তো বিয়ে করাননি? করাছি হুজুর। তা আপনি বৌমা কন না কেন? হুজুর বিশ্বাস করেন, কানটা আমার কানের কাছে দেন, মুখের কাছে দেন, কান মুখের কাছে দিলাম। উনি আমাকে বলল, আমি বৌমা পাইনি হুজুর, বউ দজ্জাল, বউ দজ্জাল। বাড়ি হলো আপনাদের গ্রামের নাম কি? তালিবপুর। এখন ছেলে বউ নিয়ে থাকে বগুড়া শহরে, ছেলে বউ নিয়ে থাকে বগুড়া শহরে, বাপ মা থাকে গ্রামের তালিবপুরে, আর বউ নিয়ে থাকে বগুড়া শহরে। একদিন বাবা অসুস্থ হয়ে বগুড়া শহরে গেছে ডাক্তার দেখাবার। এখন বড় ডাক্তার, বিশাল লাইন, ডাক্তার দেখতে দেখতে রাত 9টা বাজছে। এখন রাত 9টার সময় চিন্তা করে, এ রাত 9টার সময় তালিবপুরে কেমনে যাই, এই রাত 9টায় তালিবপুরে কেমনে যাই? তখন মন বলতে দেখে তোর বেটার বাসা নাই, মন বলতে তোর ছেলের বাসা নাই, ছেলের বাসাত যা। ঠেলাত পড়ে ছেলের বাসাত গেছে। ছেলের নামও রাখছে ভালো, আব্দুল্লাহ। আব্দুল্লাহ আব্দুল্লাহ চমকে উঠছে, কে রে, সবাই আমার স্যার করে ডাকে, সাহেব করে ডাকে, আর এত রাত্রে আমার নাম ধরে ডাকতেছে, মরদ কে রে? আপনার বলেন তো, নাম ধরে ডাকার মরদের নাম কি? আমি যতই বক্তা হই না কেন, আমার বাবা যতদিন জীবিত ছিল ততদিন আমাকে বলতো, বজলু আজকে তোর ওয়াজ কোথায়? যখন লোকজনের মধ্যে আমাকে বজলু বলতো, একদিন আব্বাকে বললাম, আব্বা এ লোকজন বসে আছে, আপনি গোটা নামও কন না, এখানে অর্ধেক নাম কন বজলু। তা আমার বাপ বলতে, তুই আবার হুজুর কয়া লাগবি নাকি রে? না না, হুজুর কয়া লাগবি না। আব্দুল্লাহ দৌড়ে এসে দরজা খুলে দেখে বাবা ডান্স। ও বাবা, এত রাত্রে? বাবা বলতেছে বাড়ির যাওয়ার উপায় নাই, ডাক্তার দেখতে দেখতে 9টা বাজা গেছে, এখন এত রাত্রে তালেবপুরে কেমনে যায়? এই জন্যই তোর দরজায় আইছি, তুই কি আমাকে এক রাত থাকতে দিবি? ছেলে দৌড়ে এসে বাবার হাত ধরে কান্দে, ছেলে দৌড়ে এসে বাবার হাত ধরে কান্দে, বলে, বাবা এমন কথা কেন বলতেছেন বাবা?
তুই কি একটা রাত আমাকে থাকতে দিবি? এমন কথা কেন বলতেছিস? বাবা মনে মনে কয়, কি জন্যে বলতেছি এটা আমি জানি। বিয়া করার আগে তুই এত ভালো ছিলি, আর বিয়া করার পর থেকে বাপ মাকে বাদ দিয়ে তুই শহরে বাসা বানাইলি। মনে মনে, জোরে বলা যাচ্ছে না তো। এখন ছেলে হাত ধরে বাবাকে রেস্ট রুমে বসায়া, বাবা একটু ধৈর্য ধরেন। বাবা যখন বসে আছে, আস্তে করে বউয়ের কাছে গিয়ে ফিস ফিস করে বলতেছে, কে গো, কে গো, আস্তে আস্তে। মরদ হিজড়া হয়ে গেছে। বউয়ের কাছে বলতেছে, কে গো, আমার বাবা আসছে গো, ডাক্তার কাছে আইছিল, রাত 9টা বাজছে, বাসা বাড়ি যাওয়ার পারেনি, এদিন আমার বাবা আসছে। কলিজার মধ্যে ইমান থাকার কারণে আল্লাহ পাক আমারে জানাই দিছে, অন্যায় ভাবে যাদেরকে হত্যা করা হয়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমি আল্লাহর কোরআনকে বিশ্বাস করে ফাঁসির মঞ্চে যাব। আমি মীর কাসেম আলী বলতেছি, আমার দেহের ফাঁসি হবে, কিন্তু আটটা জান্নাতের দরজা আল্লাহ আমার জন্য খুলে দিবে। তাসদিক বিল জানান, কলিজার মধ্যে যখন ঈমান থাকবে, তাই শুধু কলেমা পড়লে হবে না, কলেমাকে গ্রহণ করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? মেয়েটা বলতেছে, আমির আল মোমিনিন, আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো আমি 6 বছর বয়সে ঈমান গ্রহণ করেছি। শুধুমাত্র ঈমান গ্রহণ করার অপরাধে 12 বছর অন্যায়ভাবে আমাকে জেলখানায় বন্দি করে রাখছে। সকালবেলা 3টা করে চাবুক, বিকেলবেলা 3টা করে চাবুক। আমার দেহের এমন কোনো জায়গা নাই যে জায়গায় চাবুকের আঘাত মারে নাই। 12 বছর পরে যেই দেশের জেলখানায় আমি বন্দী ছিলাম, ওই দেশের নাম হলো রোম দেশ। জোরে বলেন কি দেশ? আপনি যখন রোম পারস্য মুখ দখল করলেন, তখন আপনি ঘোষণা করে দিলেন, মুসলমান কোন রাষ্ট্র যখন দখল করবে, ওই রাষ্ট্র তখন আল্লাহর কোরআন দিয়ে চলবে। আর আল্লাহর কোরআন দিয়ে যখন কোনো রাষ্ট্র চলবে, তখন আর জেলখানা থাকবে না, জেলখানার দরজাগুলো মুক্ত করে দেওয়া হবে। কারণ কোরআনের বিচার হলো ডাইরেক্ট অ্যাকশন। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ। তো জেলখানার দরজা যখন মুক্ত করে দিলেন, আমি হলাম রোমের জেলখানার বন্দি নারী। আমার দাদা খ্রিস্টান, আমার বাবা খ্রিস্টান, আমি খ্রিস্টানের ঘরের একজন মুমিনা নারী। আমি এখন কোথায় যাব? তাই এই দুই পাহাড়ের মাঝখানে 6টা দিন হলে আপনাকে খুঁজতেছি, যদি আপনাকে খুঁজে পাই আপনার কাছে এই দুঃখিনী মেয়ে একটু আশ্রয় চাই। উমর ফারুক চোখের পানি বের করে বললেন, মা, আমি তোমাকে আশ্রয় দিবার পারবো না, আমি তোমাকে আশ্রয় দিবার পারবো না। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমি শুনেছি আপনি অত্যন্ত ভালো মানুষ, তারপরও আপনি আমাকে আশ্রয় দিবেন না কেন? ওমর ফারুক বললেন, মা, মানুষ কোনোদিন মানুষের কাছে আশ্রয় চায় না, তুমি যখন মুমিনা নারী, ইসলাম তোমাকে অধিকার দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার মা বোনেরা যারা পর্দায় আছেন, আপনাকে অনেকে অনেকে ভুল বুঝাবে, যদি কোরআন ক্ষমতা যায় তখন তোমাকে এই হবে সেই হবে। আপনারা শুনে নেন মা, ইসলামে নারীদের অধিকার আছে না নাই? জোরে কান আছে না নাই? আল্লাহ রাসূল ঘরের মধ্যে বসে আছেন, ইতিমধ্যে মা আয়েশা ঘরের মধ্যে ঢুকছে। রাসূল আমার বসা মানুষ, দাঁড়িয়ে গেলেন, আস্তে করে দরজা বন্ধ করে দিলেন। মা আয়েশা থরথর করে কাঁপতেছে। আল্লাহ রাসূল বলে, আয়েশা কি জন্য কাঁপতেছ? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন, আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে। আজকে আপনার ঘরে আমি আয়েশা যদি কোনো বেয়াদবি করি, আপনি আল্লাহর নবী, এই জন্যই আমার দেহ থরথর করে কাঁপতেছে। আল্লাহ রাসূল মুচকি হাসি দিয়ে বললেন, আয়েশা, যতক্ষণ দরজা খোলা ছিল ততক্ষণ আমি আল্লাহর নবী ছিলাম, কিন্তু যখনই দরজা বন্ধ হয়ে গেছে তখন আমি আর নবী নাই। আয়েশা বলে, হুজুর তাহলে আপনি কি? রাসূল বললেন, আমি হলাম স্বামী, তুমি আমার বিবি। সবসময় নবী থাকা যায় না, সবসময় হুজুর থাকা যায় না। আপনাকে স্টেজের উপর ওয়াজ করতেছি, এখন আমি বক্তা, যখন বাড়ির যাবো তখনও বক্তা। আল্লাহ রাসূল বলেন, আয়েশা, এখন আমি হলাম স্বামী, তুমি আমার বিবি। মা আয়েশা দৌড়ে এসে নবীর বুকে মাথা রেখে বললেন, আল্লাহ, আমার নবী শুধু বিশ্ব নবী নয়, আমার নবী হলেন পৃথিবীর এক নম্বর স্বামী। ধরে কান সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ডাক দিলেন, জিবরাইল তুমি কোথায়? জিবরাইল বলে, আল্লাহ এইভাবে আমারে ডাকতেছেন কেন? তো আল্লাহ বলতেছে, নবী ঘরের মধ্যে যে আমল করছে, এই আমলে আমি আল্লাহর আরশ খুশি হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি কোরআনের আয়াত না নবীর কাছে যাও। তো জিবরাইল তো চিন্তা করতেছে, কে রে নবী কি আমল করতেছে ঘরের মধ্যে, যে আমল করার কারণে আল্লাহর আরশ খুশি হয়ে গেছে। আপনার বলেন তো, নবী ঘরের মধ্যে কি নামাজ পড়তেছে, জিকির করতেছে? নিজের বউ বুকের মধ্যে চাপটা ধরাতে আল্লাহর আরশ খুশি হয়ে গেছে। ফেরেশতা জিবরাইল নবীর ঘরের বাহির থেকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। নবী চমকে উঠছে। আয়েশা বলে, হুজুর আমি আপনার বুকের মধ্যে চমকে উঠলেন কেন? নবী বললেন, জিবরাইল আমার সালাম দিল। আয়েশা বলে, এর একটা সময় হলো। আল্লাহ রাসূল বললেন, জিবরাইল সালাম দেওয়ার পিছনে খবর কি? খবর আমি জানি না, আল্লাহ জানে। আপনি কি করতেছেন আল্লাহ ভালো জানে। তার মানে স্বামী স্ত্রী যে মহব্বত করে, এটা দুনিয়ার কোনো মানুষ জানে না, এটা জানে কে? কারণ স্বামী স্ত্রীর মহব্বত দরজা খোলা না দরজা বন্ধ, জানলা খোলা না জানলা বন্ধ। আর এই শালা কতগুলো যুবক যুবতী মহব্বত করে পার্কের মধ্যে, এটি সেটি মাহফিল মহব্বত করে, একে দরজাও নাই জানলাও নাই, ফাঁকা জায়গা। জোরে কথা কন না কেন?
একটা ডেট আছে আবার, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবস। বিশ্ব ভালোবাসা দিবস না, এটা বিশ্ব কাতি মেশা কুত্তা দিবস। জোরে বলেন কথা ঠিক কি না? মুসলমান শোনেন, ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘরের মধ্যে কি আমল করতেছেন আমি জানি না, তবে আল্লাহ তাআলা কোরআনের আয়াত পাঠায় দিলেন। আয়াতটা হলো হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। এই আর আবার কি হলো রে, কি হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। এখন আপনারা বলেন, ইসলামে নারীদের অধিকার আছে না নাই? এ জোরে আছে না নাই? আল্লাহ রাসূলের জীবনে পড়ে দেখেন, রাসূল বিবিকের কাছ থেকে খেদমত লিছে, পাও টিপা লিছে, মাথা টিপা লিছে, এইরকম কোন হাদিস আপনারা পাবেন না। সব তো করে দিছে আমার জামায়া। কি লোকজন কি উঠে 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 চলে যাচ্ছেন নাকি আপনারা? রাত কয়টা বাজে? আপনি যাচ্ছেন? যান, সারাদিন কষ্ট করছেন আপনি, এতক্ষণ যে বসে আছিলেন। ভাই আপনি যাবেন নাকি? তাহলে এই সেরকম কথাগুলো কি বুঝবার পারতেছেন? তাহলে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনা। এই পিছনে কি ফাঁকা ফুঁকা হচ্ছে নাকি রে? ফাঁকা যদি হয়ে থাকে, বিশাল মাহফিল তো পিছনে দেখা যাচ্ছে না, যদি ফাঁকা থাকে আপনারা ফাঁক বন্ধ করে সামনে আসেন তো, সামনে আসেন, সামনে আসেন। আপনার ফাঁকা রাখেন না ভাইজান, ফাঁকা থাকলে শয়তান ভিতরে ঢুকবে, আপনাকে ওয়াসওয়াসা দিবে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই জন্যে ফাঁক বন্ধ করে সামনে চলে আসেন। যারা দাঁড়িয়ে আছেন তারা এই সুযোগে বসেন, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। উঠলেন কেন আপনারা? বসা থাকায় সামনে আসবেন, উঠলেই শয়তান ধাক্কা দিবে, চ মানে মারবে ধাক্কা, এমন ধাক্কা মারবে আপনি আর বসতে পারবেন না। যে জায়গায় বসে আছেন যতক্ষণ বসে থাকবেন, এ জায়গাটা হলো রিয়াজুল জান্নাহ, বেহেশতের টুকরা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, মা সাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির দ্বারা ভালো যখন কোনো আমল হয়, এই আমল বান্দা বান্দি করে না, বরং আমি আল্লাহ করাই। আপনারা বলেন তো, কোরআনের মাহফিলে বসা ভালো কাজ না খারাপ কাজ? তাহলে এই কাজ কি আপনারা করলেন না আল্লাহ করালো? তাহলে আল্লাহ যেই কাজ আপনাকে করাচ্ছে, শয়তান সে কাজ করবার দিবে? শয়তান খালি ওয়াসওয়াসা দিবে। এই জন্যে এমনভাবে বসবেন, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, ইসলাম যদি আমাকে অধিকার দেয় তাহলে এই মুহূর্তে ইসলাম আমাকে কি অধিকার দিল? ওমর ফারুক বললেন, মা তোমার বয়স কত? মেয়েটা বলতে 6 বছর বয়সে ঈমান গ্রহণ করেছি আর 12 বছর জেলখানায় বন্দি জীবন কাটাইছি। 6 আর 12 হিসাব করলে কত হয়? সবাই জোরে কন কত? ওমর ফারুক বললেন, মা 18 বছরের একজন যৌবনা নারীর জন্য ইসলামের বহু অধিকার আছে, তার মধ্যে 1 নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে বিবাহ বসা। ভালো একটা ছেলের সঙ্গে, মায়েরা শোনেন, যাদের এখনো বিয়া হয় নাই, যেমন তেমন ছেলের সঙ্গে বিয়া বসবেন না, ভালো একটা ছেলের সঙ্গে বিয়া বসবেন। ভালো ছেলে বলতে আপনারা কি বুঝবেন? এক নম্বর আমল হলো মহারণা নগদ দিবে, এক টাকাও ডিমান্ড নিবে না, 5 ওয়াক্ত নামাজ পড়ে, নবীর সুন্নত দাড়ি কামায় না, আল্লাহর কোরআনের তালিম আছে, এরাই হলো ভালো ছেলে। ধরে কোন ঠিক কিনা? যদি ইসলাম বলতো মা তোমার সুন্দর একটা ছেলের সঙ্গে বিয়া বসার অধিকার আছে, তাহলে আমার মতন কালো মানুষ আপনাকে শিবগঞ্জ বিয়া করার পারতাম না। জোরে কোন কথা ঠিক কিনা? সুন্দর খুঁজতো, তা আমি আমার মধ্যে সুন্দর কি আছে? আমি কিন্তু আপনাকে শিবগঞ্জেরই জামাই। হ্যাঁ, বউটা সেই ফটফটা, কিন্তু না, আমার শ্বশুর দেখছে ভালো একটা জামাই লাগবে, ভালো জামাই, সুন্দর না। ওমর ফারুক বললেন, এই মুহূর্তে তোমার কোনো উকিল নাই, তোমার কোনো অভিভাবক নাই, তুমি ভালো ছেলে কোথায় পাবা? আমি একটা ছেলের খবর দিচ্ছি, দেখো তো ছেলেটা তোমার পছন্দ হয় কিনা। মেয়েটা বলতেছে, তাহলে বলেন তো আপনার ভালো ছেলের খবর কি? ওমর ফারুক বললেন, ছেলেটার নাম হলো আব্দুল্লাহ। ছেলেটার নাম কি? ছেলেটার নাম হলো আব্দুল্লাহ। ছেলেটার যোগ্যতা হলো 30 পারা কোরআনের হাফেজ, 6 লক্ষ হাদিসের হাফেজ। ছেলেটার বয়স হলো 22 বছর। ছেলেটার লম্বাই হলো 6 ফুট 2 ইঞ্চি। ছেলেটার বাপের নাম হলো আমি অদম ওমর। আব্দুল্লাহ ইবনে ওমরের সঙ্গে তোমাকে বিয়াটা দিয়ে তোমাকে বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। সুবহানাল্লাহ বলেন। তোমাকে কি বানাবো? এইবার আর বলতেছেন না, বৌমা। জোরে কন কি মা? ছেলের বউকে আপনারা কি বলেন? আরো জোরে বলেন। আমি কতকবার মাহফিলে বলেছি ছেলের বউ আপনাদের কে হয়? সবাই বলে বৌমা, কিন্তু আমার পাশের সভাপতি সাহেব কথা কয় না। আমি সভাপতিকে বললাম, কে সভাপতি সাহেব, আপনার কি ছেলে নাই? আছে হুজুর। তো বিয়া করাননি? করাছি হুজুর। তা আপনি বৌমা কন না কেন? হুজুর বিশ্বাস করেন, কানটা আমার কানের কাছে দেন, মুখের কাছে দেন, কান মনের কাছে দিলাম। উনি আমাকে বলল, আমি বৌমা পাইনি হুজুর, বউ দজ্জাল।
বউ দজ্জাল। বাড়ি হলো আপনাদের গ্রামের নাম কি? তালিবপুর। এখন ছেলে বউ নিয়ে থাকে বগুড়া শহরে, ছেলে বউ নিয়ে থাকে বগুড়া শহরে, বাপ মা থাকে গ্রামের তালিবপুরে, আর বউ নিয়ে থাকে বগুড়া শহরে। একদিন বাবা অসুস্থ হয়ে বগুড়া শহরে গেছে ডাক্তার দেখাবার। এখন বড় ডাক্তার, বিশাল লাইন, ডাক্তার দেখতে দেখতে রাত 9টা বাজছে। এখন রাত 9টার সময় চিন্তা করে, এ রাত 9টার সময় তালিবপুরে কেমনে যাই, এই রাত 9টায় তালিবপুরে কেমনে যাই? তখন মন বলতে দেখে তোর বেটার বাসা নাই, মন বলতে তোর ছেলের বাসা নাই, ছেলের বাসাত যা। ঠেলাত পড়ে ছেলের বাসাত গেছে। ছেলের নামও রাখছে ভালো, আব্দুল্লাহ। আব্দুল্লাহ, আব্দুল্লাহ চমকে উঠছে, কে রে, সবাই আমার স্যার করে ডাকে, সাহেব করে ডাকে, আর এত রাত্রে আমার নাম ধরে ডাকতেছে, মরদ কে রে? আপনার বলেন তো, নাম ধরে ডাকার মরদের নাম কি? আমি যতই বক্তা হই না কেন, আমার বাবা যতদিন জীবিত ছিল ততদিন আমাকে বলতো, বজলু আজকে তোর ওয়াজ কোথায়? যখন লোকজনের মধ্যে আমাকে বজলু বলতো, একদিন আব্বাকে বললাম, আব্বা এ লোকজন বসে আছে, আপনি গোটা নামও কন না, এখানে অর্ধেক নাম কন বজলু। তা আমার বাপ বলতো, তুই আবার হুজুর কয়া লাগবি নাকি রে? না না, হুজুর কয়া লাগবি না। আব্দুল্লাহ দৌড়ে এসে দরজা খুলে দেখে বাবা ডান্স। ও বাবা, এত রাত্রে? বাবা বলতেছে বাড়ির যাওয়ার উপায় নাই, ডাক্তার দেখতে দেখতে 9টা বাজা গেছে, এখন এত রাত্রে তালেব করে কেমনে যায়? এই জন্যই তোর দরজায় আইছি, তুই কি আমাকে এক রাত থাকতে দিবি? ছেলে দৌড়ে এসে বাবার হাত ধরে কান্দে, ছেলে দৌড়ে এসে বাবার হাত ধরে কান্দে, বলে, বাবা এমন কথা কেন বলতেছেন বাবা? তুই কি একটা রাত আমাকে থাকতে দিবি? এমন কথা কেন বলতেছিস? বাবা মনে মনে কয়, কি জন্যে বলতেছি এটা আমি জানি। বিয়া করার আগে তুই এত ভালো ছিলি, আর বিয়া করার পর থেকে বাপ মাকে বাদ দিয়ে তুই শহরে বাসা বানাইলি। মনে মনে, জোরে বলা যাচ্ছে না তো। এখন ছেলে হাত ধরে বাবাকে রেস্টরুমে বসায়া, বাবা একটু ধৈর্য ধরেন। বাবা যখন বসে আছে, আস্তে করে বউয়ের কাছে গিয়ে ফিস ফিস করে বলতেছে, কে গো, কে গো, আস্তে আস্তে। মরদ হিজড়া হয়ে গেছে। বউয়ের কাছে বলতেছে, কে গো, আমার বাবা আসছে গো, ডাক্তার কাছে আইছিল, রাত 9টা বাজছে, বাসা বাড়ি যাওয়ার পারেনি, এই জন্য আমার বাবা আসছে। আমি জানি না তোমার বাবা আসছে, আমি শুনিনি। আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে চিল্লাও না। স্বামী কয়, এত জোরে কয়ও না, বাবা শুনবার বেলে কষ্ট পাবে। তোমার বাবা আছে, তুমি যাও। সারাদিন হলে আমার মাজা বেদনা করতেছে, শরীর ব্যথা হয়ে গেছে, উঠতে পারতেছি না, কম্বল গায়ে দিয়ে শুইছি, আর বাবা আইছে, বাবা আইছে, তোমার বাবা আইছে, তুমি খাবার দাও।
আব্দুল্লাহ আস্তে করে বাবার সামনে গিয়ে বলতেছে, বাবা। আব্দুল্লাহর বাপ বলে, কি তুই কি মনে করছিস কে রে, আমার থাকার জায়গা নাই তাই বলে হোটেল নাই? পেট ভরে খাইয়া চিরে পাগলা, তুই অসুস্থ বউকে তুই আবার কষ্ট দিচ্ছিস কেন? থাকার জায়গা দে, কোন একটা থাকার যদি জায়গা থাকে সেই জায়গাটা আমার দে। তখন আব্দুল্লাহ বলতেছে, বাবা তাহলে এই ঘরে আপনি থাকেন। রাত 9টার সময় বাবা না খাইয়া ঘুমায় গেছে। রাত যখন 11টা বাজে তখন আব্দুল্লাহর শালা দরজায় এসে ডাকতেছে, শেফালি আপা। আব্দুল্লাহর বউয়ের নাম হলো শেফালি। শেফালি আপা, যেই বলছে শেফালি আপা, কম্বল ফেলে দেয় মারছে লাফ। মানে যে গায়ে কম্বল ছিল সে কম্বলের নাই, কম্বল ফেলে দিয়ে লাফ মারছে। আব্দুল্লাহ তাকায় দেখে কম্বল আছে, বউ নাই। বউ এসে গেট খুলে বলতে, ভাই এত রাত্রে কোত্থেকে? বলে ক্যারাম বোর্ড খেলতে খেলতে রাত 11টা বাজছে আপা, আমার মনেই নাই, তা আমি একটু থাকবার চাই আপা। বোন বলতে, তুই পাগল হয়েছিস, রাত 11টার সময় তুই না খেয়ে ঘুমাবি, আর তুই না খেয়ে শুলে আমার ঘুম ধরবি? বস। ডাইনিং টেবিলের চেয়ারে বসায়া ভাত গরম, মাছ গরম, গোস্ত গরম, সব গরম করে এনে ভাইয়ের সামনে দিয়ে বলতেছে, খাভাই খাভাই। আব্দুল্লাহ মনে মনে চিন্তা করে, কে রে 9টার সময় আমার বাবা আসলো, তখন তোর মাজা বেদনা পিঠ শিরশির করে, আর 11টার সময় খাভাই খাভাই খবর কি? বার হয়ে দেখে 5 তরকারি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত। কয় তরকারি? 5 তরকারি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত। আব্দুল্লাহ ধীরে ধীরে বাবার জানলার কাছে গিয়ে জিরো বাল্বের আলোতে তাকায় দেখে বাবা শুকনা মুখে ঘুম পাড়তেছে, বাবা শুকনা মুখে ঘুম পাড়তেছে। জিরো বাল্বের আলোতে বাবার মুখের দিকে তাকায়, চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। এমন সময় আল্লাহর কোরআন বলতেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোকে পরীক্ষা করা হবে সুন্দর আমলের জন্যে। আজকে তোর পরীক্ষা হবে রে আব্দুল্লাহ, তোর কাছে বউ বড় না তোর বাপ বড়? ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। জোরে কোন আল্লাহু আকবার। আব্দুল্লাহ রে, যে বউ তোর বাবা এলে মাজা বেদনা পিঠ শিরশির করে ধমক দিল, সেই বউ এখন তার ভাইয়ের সামনে 5 তরকারি গরম ভাত দিছে। তোকে আমি আল্লাহ পরীক্ষা করব, এই মুহূর্তে তোর সুন্দর আমল কি? তোর বাপ কিন্তু না খেয়ে ঘুম পাড়তেছে, আর তোর শালা কিন্তু 5 তরকারিতে গরম ভাত গিলতেছে। এই মুহূর্তে তোর সুন্দর আমল কি? আব্দুল্লাহ চোখ বন্ধ করছে যে সুন্দর আমল খুঁজতেছে, খুঁজে দেখে যে উটি বলা একটা বেলান আছে।
গ্রামগঞ্জে লাঠি আছে ভাইরে, শহরতকে লাঠি আছে, উঠি বলা একটা কি আছে আপনার বেলুন কম, হ্যাঁ বেলুন, হ্যাঁ বেলুন আছে, মাপে দেখে এক হাত সমান হবি। আব্দুল্লাহ চিন্তা করতেছে কি করি, বর্তমান যে সরকার ক্ষমতাতে আছে, বক মারলে তো নারী নির্যাতনের কেস হবি রে, এই বেলান দেখায় সার, কিছু করা যাবে না। এমন সময় ইমান বলতেছে, আব্দুল্লাহ জাগা মতো মার, পিছন দিকে তাকায় দেখ উঁচা হয়ে আছে, ওই উঁচার উপরে যত বাড়ি মারবি প্রত্যেক বাড়িতে একটা করে হজের সওয়াব পাবি। এমন জায়গাত বাড়ি মারবি কাউকে দেখাবার পারবি না, কারণ দেখাবার গেলে কাপড় খোলা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? যে পিছন থেকে উঁচে নেই, বিসমিল্লাহ।